আমি মোহাম্মদ মাসুম,
भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
বউ কমিটি আন্দোলনের সমন্বয়ক। আমি সুস্থ জ্ঞানে বলতেছি যে আজকে থেকে আমার বউ ব্যতীত কোনো মেয়ের দিকে তাকাবো না। আমি এতদিন যা বলেছি এবং আমার বউয়ের সাথে ঝগড়া করেছি তার জন্য আমি ব্যথিত। আরও বলতে চাই যে আমার বউ আমার সব দাবি মেনে নিয়েছে এবং আমার সাথে একতা প্রকাশ করেছে এবং যা যা হয়েছে এর জন্য দুঃখ প্রকাশ করেছে। তাই আমি আমার আন্দোলন প্রত্যাহার করলাম। ইতি সমন্বয়ক, বউ নির্যাতন আন্দোলন committee.
<laughs> No, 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 no. <laughs>